আমি ভিডিও করেছিলাম, ওটা কিন্তু পঁয়ত্রিশ টাকায় মাংস ভাত। তো আজকে কিন্তু যেটা নিয়ে এসেছি এটা কিন্তু তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছে। তো এই খাবারটা কিন্তু দাম তিরিশ টাকা। গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি পাঁচফোড়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তো এখানে কিন্তু মাত্র তিরিশ টাকায় মাংস ভাত পাওয়া যাচ্ছে। আর খাবারটা কেমন, খাবারটা খাবো এবং খেয়ে তোমাদেরকে জানাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। বললাম যে এখানে লেখা আছে তিরিশ টাকায় নাকি তুমি মাংস ভাত দিচ্ছ, তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছ, আবার সবজি ভাতও হয়েছে তিরিশ টাকায়।
তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছি, তিরিশ টাকায় মাংস। হ্যাঁ,
তাহলে সবজি ভাতে কি কি থাকছে?
সবজি ভাতে থাকছে আপনার দু রকম সবজি থাকছে।
হ্যাঁ, দু রকম সবজি।
হ্যাঁ, একটা আলু চিপস থাকছে, পেঁয়াজ লঙ্কা লেবু সব থাকছে, প্লাস চাটনি থাকছে, পাঁপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁপড় টাপড় কোনো? হ্যাঁ, পাঁপড়ও আছে তাই তো?
হ্যাঁ, পাঁপড় থাকছে, পাঁপড় আছে।
আর
হ্যাঁ, মোটামুটি নটার দিকে খোলা হয়।
নটার দিকে খোলা হয়।
হ্যাঁ,
মানে এই সবজি ভাত, মাছ ভাত, মাংস ভাত সবই হয়।
সবই হয়।
কোন থালিটা কোন দাম আছে একটু জানাও।
হ্যাঁ, এই তো মাংস ভাত তিরিশ টাকা, এক পিস মাংস দিয়ে, একটা আলু দিয়ে, আর লঙ্কা লেবু পেঁয়াজ এগুলো থাকছে।
হ্যাঁ,
পরে ভাত পাঁচ টাকা।
আচ্ছা, আর কি কি? আর যে মাছ ভাতের যে থালিটা আছে ওটার দাম কত?
মাছ ভাতে মাছ ভাত আপনার পঞ্চাশ টাকা, এক পিস মাছ, দুরকম সবজি, আলু চিপস, লঙ্কা লেবু পেঁয়াজ সব।
হ্যাঁ, কি মাছ ওটা?
রুই মাছ আছে, চারাপোনা মাছ আছে।
আচ্ছা, মানে যে যেটা নেবে সেটাই পঞ্চাশ টাকা, তাই তো?
হ্যাঁ, যে যেটা নেবে সেটাই। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকাই তো বললে। আর তাহলে কি কি থাকছে? এটা এখন কি হচ্ছে?
আচ্ছা, এটা এখন মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে।
কি সবজির সাথে কি সবজি আছে?
রুটি তিন টাকা পিস, সবজি আলাদা, দশ টাকা বাটি।
সবজি আলাদা, দশ টাকা বাটি।
সবজি দশ টাকা বাটি, যে যেরকম নেবে।
রুটি ছাড়া আবার কি কি পাওয়া যায়?
রুটি ছাড়া পরোটা হয় সকালে পাঁচ টাকা পিস পরোটা, সঙ্গে তরকারি।
পরোটা হয়, মানে ওইগুলো কটার থেকে পাওয়া যায়?
ওইটাও নটা থেকে পাওয়া যায়।
নটার থেকে।
হ্যাঁ,
পরোটা, রুটি, রুটিটা কখন পাওয়া যায়?
রুটিও নটা থেকে পাওয়া যায়।
মানে সকালবেলায়, তাই তো?
হ্যাঁ
সাথে সবজি থাকে। মানে এখন তো দুপুর হয়ে গেছে, তার জন্য ওইগুলো শেষ, তাই তো?
হ্যাঁ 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 কি পাওয়া যাবে? চপ পাওয়া যাবে বিকেলবেলা আপনার চারটের পর থেকে।
আচ্ছা, এগুলো চপ, চাউমিন, ওটা কি পকোড়া?
এটা পকোড়া, এটা চাউমিন, এখানে ফিশ ফিঙ্গার আছে, এই যে ফিশ ফিঙ্গার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওইগুলো কত করে?
এগুলো পাঁচ টাকা পিস, মানে প্লেট হিসেবে বিক্রি হয়, ছ পিসের প্লেট, এমনি পিস হিসেবে বিক্রি হয় পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা। আর এই যে চপটা কিসের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্লেট হিসেবে মানে ছ পিস কত?
আচ্ছা, এ ছ পিস হচ্ছে আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর এই যে এটা কিসের?
এটা এটা হচ্ছে আপনার দশ টাকা পিস।
ওটা কিসের চপ?
এটা ছ পিস ষাট টাকা।
আচ্ছা, মানে এমনি যদি কেউ পিস হিসাবে নেয় তাও দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আর চাউমিন যেটা আছে?
চাউমিনটা আপনার তিরিশ টাকা হাফ, ফুল পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর ওটা কি পকোড়া?
এটা পকোড়া পনেরো টাকা পিস, চিকেন পকোড়া।
ওটা কি ভেজ পকোড়া না চিকেন পকোড়া? পনেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, chicken roll, egg roll, egg chicken roll.
রোল হবে। আচ্ছা, কোনটার দাম কত আছে?
আচ্ছা, রোল তিরিশ টাকা, এগ চিকেন ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি বলেন চিলি চিকেন নেবো, চিলি চিকেন দেওয়া যাবে।
কেউ যদি নেয় সাথে সাথে বানিয়ে দাও, তাই তো?
হ্যাঁ, বানিয়ে মানে মাংস আমার রাখা আছে, ওইটা বানিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওটা কত করে প্লেট হিসাবে?
ওটা আপনার প্লেট হিসেবে। হ্যাঁ, সত্তর টাকা প্লেট।
কত করে প্লেট? সত্তর টাকা প্লেট।
হ্যাঁ, আট পিসে।
আট পিস, আট পিস সত্তর টাকা।
হ্যাঁ, আট পিস সত্তর টাকা।
আচ্ছা, মানে এরকম এরকম সাইজ হবে আট পিস, তাই তো?
এরকম হ্যাঁ, এরকম সাইজ হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজকে তাহলে কি কি রান্না হয়েছে? আলু ভাজা, তাই তো?
হ্যাঁ, আলু চিপস।
আলুর চিপস।
হ্যাঁ।
আচ্ছা, ডিম, ডিম এটা কি ভাজা?
আচ্ছা, এটা ডিম, এটা হ্যাঁ, এটা অর্ডার আছে, যাবে কালীবাড়ি যাবে, এখানে কালীবাড়ি আছে।
আচ্ছা, অর্ডার হিসাবেও তাহলে খাবার পাঠান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হোম ডেলিভারি যায়। হ্যাঁ, দিয়ে আসা হয়।
আচ্ছা, এখান থেকে কি দিয়ে আসা হয় নাকি নিয়ে যেতে হবে?
হ্যাঁ, দিয়ে আসতে হয়।
আচ্ছা, আর কি কি হয়েছে?
আচ্ছা, মাংস হয়েছে।
আচ্ছা, মাংস হয়েছে।
হ্যাঁ, এই যে মাংস হয়েছে, এটা মাছ।
এটা মাংস একটু দেখানো যাবে?
হ্যাঁ, মাংস, এটা মাংস হয়েছে।
আচ্ছা, এটা মাংস। আচ্ছা, এগুলোই তাহলে তিরিশ টাকা পিসে মানে মাংস দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এক পিস করে।
আর এটা কি মাছ?
এটা মাছ,
আচ্ছা
এই যে মাছ।
আচ্ছা, এটা তাহলে রুই মাছ,
হ্যাঁ, এটা এটা মাছ ভাত নিয়ে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা, এখানে ডাল আছে।
ডাল, কিসের ডাল হয়েছে এটা?
হ্যাঁ, এটা মুসুরির ডাল হয়েছে।
আচ্ছা, এটা মাছের মাথা আছে, তাই তো?
আর হ্যাঁ, মাছের মাথা আছে।
আচ্ছা, ওটা কি আছে?
এটা এটা মাছ আছে, এটা এখনো তৈরি হয়নি।
হ্যাঁ, আচ্ছা, ওটা কি কালিয়া টাইপের হবে নাকি?
হ্যাঁ, ওটা এখনো তৈরি হবে।
সকালবেলা কটার থেকে খোলেন?
নটা থেকে।
নটার থেকে, মানে রাত্রি বারোটা পর্যন্ত।
নটার দিকে রাত্রি বারোটা বন্ধ। হ্যাঁ, না না,
আর বন্ধ করবেন না, তাই তো? আপনি এই রান্না বান্না সব একাই করেন না লোক আছে?
আমি একাই করি, আর আমার মালিক একটু হেল্প করে।
আচ্ছা, মালিক আছে আপনার, তাই তো?
হ্যাঁ, ওই যে যে মালিক চলে গেল, ও হেল্প করে।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে আপনি এখানে কত বছর ধরে তাহলে এখানে করছেন?
এ যতদিন দোকানটা হয়েছে, প্রায় দেড় বছর, দেড় বছর হয়ে গেল।
কতদিন হয়েছে তা? হ্যাঁ, দেড় বছর।
হ্যাঁ,
আর এই দোকানটার ঠিকানাটা একবার বলে দিন।
এই তো হসপিটাল দেখে নিন।
এই তো, এটাই তাহলে হাসপাতাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালনা হসপিটাল।
কালনা।
আর আমাদের একটা ওষুধের দোকান ছিল, ন্যাশনাল মেডিকেল হল।
আচ্ছা
এই গেট বন্ধ হয়ে যাওয়ার পর থেকে ওষুধের দোকান বন্ধ দিয়েছে, কিন্তু লাইসেন্স আছে এখনো।
আচ্ছা, দু নম্বর গেটের সামনেই তোমাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আগে ওষুধের দোকান ছিল, ওটা বন্ধ হয়ে যাওয়াতে এখন ওই এই হোটেলটা।
বন্ধ হয়ে এইটা চালু করেছি। এই গেটটা বন্ধ করে দিয়েছে বলে এটা আমরা চালু করেছি।
তার মানে এখন এই দিক দিয়ে লোক আসে না, ওই দিক দিয়ে সবাই নিয়ে নেয়, মানে সেরকম বিক্রি হয় না দেখে এটা চালু করেছেন।
ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস আমাদের গ্যারেজ আছে, এটা আমাদের গ্যারেজ।
ওইটা কি হয়ে আসলো? আচ্ছা আচ্ছা, এইদিকে গ্যারেজ, তাই তো?
হ্যাঁ, এটা সবটাই আমাদের গ্যারেজ। এই গ্যারেজটা পুরো আমাদেরই।
আচ্ছা, এটা হলো গ্যারেজ, তাই তো?
হুম, এই অ্যাম্বুলেন্স ধোয়া হয়, ভাড়া যায়, সব কিছু এটা আমাদের।
আচ্ছা আচ্ছা, আর এটা কি গ্যারেজের সবকিছু জিনিসপত্র এখানেই থাকে, তাই তো?
হ্যাঁ, এখানে পাওয়া যায়, আবার অন্য জায়গাও পাওয়া যায়।
আচ্ছা, এই হলো তিরিশ টাকা মাংস ভাত। তিরিশ টাকা মাংস ভাতে এরকম পিস চিকেন দিচ্ছে, ভাবা যায় না এখনকার মতন দিনে, মানে তিরিশ টাকায় যে এমন মাংস ভাত দিচ্ছে। এখন খাবারটা খাবো, দেখি কেমন। পুরোটা খাবার রেডি হয়নি। এর সাথে একটা আলু সবজি থাকে, তাই তো? একটা আলুর সবজি থাকে, ওটা এখনো রেডি হয়নি। আমি একটু আগেই চলে এসেছি, তো তার জন্য আমি ওই সবজিটা দেখাতে পারলাম না ওটা কেমন। তো তার জন্য কিন্তু আমাকে এখানে আলু ভাজা দিয়ে দিয়েছে, আর এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, ওর সাথে কিন্তু লেবু দিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু চিকেনের গ্রেভি দিয়েছে অনেকটাই। তো এখন খেয়ে দেখি যে কেমন। আর এখানে কিন্তু মিনিকেট চালের ভাত আছে, ভাতটা কিন্তু একদম সাদা ধবধবে ও ঝরঝরে কিন্তু ভাতটা। তো এখন খেয়ে দেখি কেমন। চিকেনের গ্রেভিটা কিন্তু খুব অসাধারণ। ও এক পিস চিকেন, চিকেনের পিসটা কিন্তু অনেকটা বড়। তো খেয়ে দেখি কেমন। সেন্টটা কিন্তু অসাধারণ লাগছে। একটু লেবু দিয়ে নিই। তো যে চিকেনটা আছে, চিকেনটা কিন্তু প্রথমে ফ্রাই করে করে নিয়েছে, তার জন্য একটু অন্যরকম হয়েছে। তো এখন চিকেনটা খেয়ে দেখি যে কেমন। মানে এখনকার দিনে যে তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছে, আমি ভিডিও করেছিলাম ওটা কিন্তু পঁয়ত্রিশ টাকায় মাংস ভাত। তো আজকে কিন্তু যেটা নিয়ে এসেছি এটা কিন্তু তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছে। তো এই খাবারটা কিন্তু দাম তিরিশ টাকা। পেঁয়াজ ভালো খাবারটা, মানে তিরিশ টাকায় যে মাংস ভাত দিচ্ছে বলে যে খাবারটা খারাপ সেটা কিন্তু নয়। আর আলু ভাজাটা দিয়ে একবার খেয়ে দেখি। ভালো, কাঁচা লঙ্কা বেশ ভালো। আর ঠিকানা যেমন বললো, এটা কিন্তু কালনা সুপার স্পেশালিটি হাসপাতালের আগে দু নম্বর গেট ছিল, এখন ওটা মানে তিন নম্বর গেট হয়ে গেছে। আর এখানে কিন্তু আগে ওষুধের দোকান ছিল, ওখানে এই হোটেলটা চালু করেছে। এখনকার মতন দিনে যে তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছে, এবং খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো খাবারটা এখন শেষ করে নি, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। খাবারটা খেলাম, খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো ছিল। আর তিরিশ টাকায় মাংস ভাত দিচ্ছে বলে যে খারাপ মাংস খাওয়াবে এ মানে নেই। মানে মাংসের যে গ্রেভিটা ছিল, গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর ছিল। আজকে কিন্তু মানে আলুর তরকারিটা হয়নি, আমি একটু আগেই চলে এসেছি, তার জন্য ওটা দিতে পারলো না। তার জন্য কিন্তু আমাকে আলুর চিপস দিয়েছিল।
আর সাথে কিন্তু পেঁয়াজ লঙ্কা লেবু দিয়েছিল। তো খাবারটা কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা খুব বেশি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতন এই পর্যন্তই।